প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আমি একটা আশ্চর্যজনক ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে যারা বড়ইয়ের চারা গাছ, অর্থাৎ আপনারা যারা বলসুন্দরী বড়ইয়ের সাইজ কীরকম, কালার কীরকম এবং ফলন কীরকম সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদেরকে আজকে দেখাবো। দেখেন গাছে কি পরিমাণ বড়ই ধরে আছে। প্রত্যেকটা গাছে প্রায় 50টির অধিক, অর্থাৎ 50 থেকে 100টার মতো বড়ই সহ। দেখেন এই যে কুলের চারাগুলো, সাইজগুলো দেখেন, কালারটা দেখেন কীরকম। এটা হচ্ছে আপনার বলসুন্দরী বড়ই। এটা আগাম জাত, যার কারণে এখন কিন্তু অলরেডি বড়ই বড় হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বড় হয়ে গেছে। আমাদের নার্সারিতে গাছগুলোর সাইজ যদি দেখায় আপনাদেরকে, গাছগুলোর সাইজ দেখেন, গাছের গোড়ার দিকে কিন্তু মোটা এবং উপরের দিকে কিন্তু ঝাঁকড়ালো এবং প্রচুর পরিমাণে বড়ই। দেখেন বড়ইয়ের ভরে কিন্তু গাছগুলো একদম হালে ঢুলে পড়ে গেছে। দেখেন কি পরিমাণ বড়ই, প্রত্যেকটাই দেখেন ছোট্ট একটা গাছ কিন্তু থোকায় থোকায় বড়ই ধরে আছে। আপনারা যদি এই বড়ই সহ এই চারা গাছগুলো আপনারা বাসাবাড়ির ছাদ বাগানে এবং বাগান করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বড়ইগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কত বড়ই, যে গাছটাই দেখেন না কেন বড়ই ছাড়া কোনো গাছ নাই, প্রচুর পরিমাণে বড়ই সহ চারা গাছ। আর এই চারা গাছগুলো কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বড়ইয়ের চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি, যার কারণে আপনারা বাসা বাড়িতে বসে থেকে কিন্তু এই বড়ই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই যে ফল সহ বড়ই আছে এবং ফল ছাড়াও বড়ইয়ের চারা এই একই মাপের চারাই আছে ছোট পলিতে। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন, পাইকারি কম দামে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন। আপনার সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে এবং এই বড়ই সহ চারা গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। একটু রেট বেশি পড়বে এই চারা গাছগুলোতে, আপনারা অবশ্যই জানেন। এইগুলো আবার খুচরা পাইকারি কিন্তু আলাদা আলাদা রেট, কিন্তু সর্বনিম্ন বড়ই ছাড়া চারা গাছ, ভালো কোয়ালিটির চারা গাছ নিতে গেলে কিন্তু 50 টাকা, 70 টাকা, 100 টাকা এবং তার অধিক দামের চারাও আমাদের কাছে আছে। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড়ই সহ আছে। আপনারা হয়তোবা অনেকেই চিন্তা করতেছেন যে আমরা বড়ইয়ের চারা গাছ লাগাবো, কিন্তু এই বড়ই সহ চারা গাছ কীভাবে পাবো? কোনো চিন্তার বিষয় নয়, আপনারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এই বড়ই সহ চারা গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যদি এই বড়ই সহ চারা গাছগুলো নেন তাহলে কিন্তু আপনারা বাসা বাড়িতে লাগানোর পর থেকেই কিন্তু প্রচুর পরিমাণে ফল এই বছর লাগিয়েই খেতে পারবেন। আপনারা যদি 10টা চারা লাগান, অন্তত 10টা চারাতে কিন্তু 20 কেজি বড়ই অনায়াসে, মানে প্রত্যেকটা গাছে কিন্তু 2 কেজি বড়ই ধরে আছে ইনশাল্লাহ।
আরও বড় হবে, বড় হলে 2 কেজি পার হয়ে যাবে। 10টা চারাতে কিন্তু 20 কেজি বড়ই এই বছরই পাচ্ছেন। গাছগুলোর কিন্তু গ্রোথ এই বড়ই আসার কারণে কিন্তু অতটা ভালো না, কিন্তু ডালপালা কিন্তু অনেক সুন্দর। কিন্তু এই বড়ইগুলো শেষ হওয়ার পর কিন্তু গাছগুলো প্রচুর পরিমাণে ঝাঁকড়ালো হবে। আপনারা বড়ই শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা যখন গাছগুলো পুনিং করবেন, সামনে বছর কিন্তু এই যে বড়ই দেখতে পাচ্ছেন তার চেয়ে কিন্তু অধিক ফলন পাবেন। আপনাদেরকে একটা আশ্চর্য বিষয় দেখাই, দেখেন কত ছোট্ট একটা গাছ, এই গাছে কি পরিমাণ বড়ই ধরে আছে, কি পরিমাণ বড়ই ধরে আছে। তো আপনাদেরকে বললামই তো, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি, খুবই যত্ন সহকারে এবং 100% গ্যারান্টি সহকারে। আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই বড়ই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।